আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মার দিনের শুভেচ্ছা, সবাইকে জুম্মা মুবারক। আমি আজকে আপনাদের মাঝে একটা ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আসতেছি। সেটা হলো এই যে সামনে দেখতেছেন, এদের মধ্যে দিয়ে যে কোনো একজন যদি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারে ইসলামিক, তাহলে তাদেরকে পুরস্কার ঘোষিত করানো হবে। আপনি খেলবেন? কুইজ প্রতিযোগিতা খেলবেন আপনি? আপনার নাম কি?
ইয়াসিন আরাফাত বাজিদ।
মাশাআল্লাহ, ভালো। আপনাকে পাঁচটা প্রশ্ন করা হবে, পাঁচটা কোশ্চেন করা হবে। যদি আপনি সেই সঠিক উত্তর দিতে পারেন পাঁচটা, তাহলে আপনাকে নগদ পুরস্কার দেওয়া হবে। এখন বলেন, আমাদের প্রিয় নবীর নাম কি?
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামটা সুন্দর হয়নি, আচ্ছা তাও মোটামুটি হয়েছে। দ্বিতীয় কোশ্চেন হলো, কোরআন শরীফ মোট কত পারা?
30 পারা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন। তৃতীয় প্রশ্ন, নামাজ কয় ওয়াক্ত? প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়ি আমরা?
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, আমাদের আদি পিতার নাম কি?
আদি পিতা।
জি।
জাতির পিতা।
আমাদের আদি পিতার নাম কি? 1 থেকে 10 পর্যন্ত গোনা হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। শেষ। আপনার চতুর্থ নম্বর প্রশ্ন শেষ। 5 নম্বর প্রশ্ন হলো, আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনি যেখানে পড়ালেখা করেন, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা।
মাশাআল্লাহ। আপনি পাঁচটার ভিতরে থেকে চারটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারছেন। সবাই বলেন মাশাআল্লাহ, মারহাবা।